আপনারা পুরুষরা সবার সামনে শুরু করে দেন, ঠিক না? এটা এটাও নির্লজ্জতা। আর এমনি আপনারা তো আমার টাকা টুকা দিয়েও আপনাদের সামনে গোসল করাইতে পারবেন না। কি বলেন আপনি? ষোলো বছর আপনজন ছাড়া কেউ আমার শরীর দেখতে দেখছে এরকম প্রমাণ দিতে পারবে না। সবার সামনে গোসল করা এটা কিভাবে সম্ভব? আপনি পুরুষ তো কি হয়েছে আপনার? এটা ঠিক না, এটা অন্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ লাজুক, তোমরা কি করো এগুলা, সবার সামনে গোসল করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই কাজ করেন না, এটা মানুষকে লজ্জা পেতে হবে। মানুষের সামনে আপনি গোসল একটু আড়াল, আর সামনে যদি একান্ত এমন হয় তো গামছা টামছা রাখেন শরীরের মধ্যে, পুরা শরীর উন্মুক্ত গোসল করা। আপনার শরীরের উপর যদি কারো নজর পড়ে যায়, বদ নজর হতে পারে, আপনার মেধা মেধা কমবে, বদ নজরে আপনার শরীরে রোগ বাড়বে। বাচ্চাদের শরীর যদি অন্যরা না দেখে, বাচ্চারে গোসল করানোর পর বারান্দায় দাঁড় করায় রাখবেন না। বারান্দায় দাঁড় করিয়ে রাখলে অন্য কারো নজর পড়তে পারে বাচ্চার উপর, আর বাচ্চার উপর বদ নজর পড়লে এই বাচ্চার কি জানি হয় আল্লাহ জানে। হাদিসে আসছে নজর সত্য, নজর লেগে যায়, এটা হাদিসে আসছে। তা আপনি বাচ্চার শরীর সবাইকে দেখাবেন না, এগুলো খুব সতর্কতা ভাই। আপনার বাচ্চা স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, যেই লাইনে পড়ুক, এই বাচ্চাদেরকে খুব হেফাজত করা, তাদের শরীর যেন অন্যরা না দেখে। কি কথাগুলো মনে থাকবে তো সবার? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মানুষকে লজ্জা পাবেন কেন? আরো একটা হাদিস বলি, আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা উরিয়াতির রাজুল বা ইলা আওরাতির রাজুল। এক পুরুষ অপর পুরুষের গোপন অঙ্গের দিকে দেখবে না, লজ্জাস্থানের দিকে তাকাবে না। ওয়ালাল মারআতু ইলা উরিয়াতিল মারআ বা ইলা আওরাতিল মারআ। এক নারী অন্য কোন নারীর গোপন অঙ্গের দিকে তাকাবে না। এবার আল্লাহ নবী বলেন, ওয়ালা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ। এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথার নিচে, এক কম্বলের নিচে ঘুমাবে না। এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথা, এক কম্বল, এক লেপের নিচে শুইতে দিবেন না।